নিধনের জন্য বাংলাদেশ সিটি কর্পোরেশন থেকে মানে মশা নিধন এবং ডেঙ্গু প্রতিরোধের জন্য, যাতে ডেঙ্গুর প্রকোপটা কমে যায়, মশার প্রকোপটা কমে যায়, এই জন্য কিন্তু এভাবে ধোঁয়া দিচ্ছে। নদী আছে, দেখতে পাচ্ছ। আমি একটু দূর থেকে জুম আউট করে দেখানোর চেষ্টা করছি। এমন ধোঁয়া যে লোকটাকে দেখাই যাচ্ছে না, যে সিটি কর্পোরেশনের কর্মী যে, তাকে দেখাই যাচ্ছে না, এত ধোঁয়া। দেখো আমি ধোঁয়াগুলো দেখানোর চেষ্টা করছি, একদম ধোঁয়ায় ভরে গেছে। এই দেখো বাচ্চারা আবার দৌড়াদৌড়ি করছে, সুইচ বন্ধ করে দিয়েছে। দেখতে পাচ্ছ তারা ওই মেশিনের সাথে সাথে দৌড়াদৌড়ি করছে। এদিকে ধোঁয়াটা কমে গেছে, আর দেখো এদিকটা দেখো অন্ধকার ধোঁয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ? যারা বাংলাদেশে নেই, যারা বিভিন্ন কান্ট্রিতে আছেন, তারা দেখতে চাইলে এটা দেখো যে কিভাবে বাংলাদেশের মশা নিধনের জন্য এই মেশিনটার সাহায্যে মানে এটা ওষুধ স্প্রে করা হয়। এখন কিন্তু জানালা আটকে দিতে হবে, তা নাহলে মশাগুলো সব বাসার ভিতরে আসবে। তো আমি এখন জানালাটা লাগাই দিচ্ছি, নেটটা লাগাই দিচ্ছি, এতে করে আমার ঘরেও মশা ঢুকবে না। এই যে এক একটা ডেঙ্গু মশা কিন্তু এক একটা জীবন, মানে এডিস মশা, ডেঙ্গু যেটা মানে ডেঙ্গু জ্বরটা যে হয় সেটা কিন্তু এডিস মশার কামড়ে হয়। আর ডেঙ্গু হচ্ছে জ্বরের নাম, আর হচ্ছে মশা যেটা কামড় দেয় সেটার নাম হচ্ছে এডিস মশা, ঠিক আছে? আর ম্যালেরিয়া রোগটা হলো অ্যানোফিলিক্স মশার কামড়ে, অ্যানোফিলিক্স মশা কামড় দিলে ম্যালেরিয়া রোগটা হয়, ম্যালেরিয়া জ্বর যেটাকে বলে। তো এই সিজনটা কিন্তু অনেক মানে মানুষ মারা গেছে ডেঙ্গু রোগে, ডেঙ্গু জ্বরে। আর ডেঙ্গু জ্বর খুবই মারাত্মক, খাওয়ার রুচি কমে যায়, তারপরে হচ্ছে শরীরের হচ্ছে প্লাটিনাম কমে যায়, অনেক কিছু সমস্যা হয়। ইভেন মৃত্যুর ঝুঁকিও অনেক বেশি, মানে অনেক মানুষ মারা যায়, অনেক অনেক। অ্যাড চলছে, ডান, ঠিক আছে।
এই যে এদিকে ধোঁয়াটা কমে যাচ্ছে আস্তে আস্তে করে। পার্থক্যটা দেখো, এই দিকটা ধোঁয়াটা কমে গেছে অলরেডি, এদিকটা ধোঁয়াটা এখন আছে। পার্থক্যটা দেখো কতটা পরিমাণ ধোঁয়া এবার দিছে, এবার ভালো করে দিছে, মানে ওরা সাধারণত এতটা ভালো করে দেয়নি, এবার ভালোই দিছে ধোঁয়া। এটা মানে এক চলছে, মৌপি আছে। আরো একজন দিচ্ছে ওষুধ।